শ্রদ্ধেয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত স্থায়ী কমিটির সদস্য, দীর্ঘদিন রাজপথে যাদের অংশগ্রহণে কেঁপে উঠেছে রাজপথ, স্থায়ী কমিটির সদস্য খসরু ভাই গুম হওয়া, দীর্ঘদিন আয়নাঘরে থেকে প্রায় বাংলাদেশে এসে তিনি এখন বর্তমানে বাংলাদেশের রাজনীতির আমাদের সহযোদ্ধাদের সাথে কাতারে এসে রাজনীতির নেতৃত্ব দিচ্ছেন। স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সহপরিবারের সদস্যবৃন্দ, সকলকে আজকের এই দিনে সহানুভূতি জানাচ্ছি। বন্ধুরা আমার, বক্তব্য দেওয়ার কিছু নেই। আজকে এখানে পারভেজের মেয়ে বক্তব্য দিলেন। আজকে আমি যদি গুম থেকে ফেরত না আসতাম, আমাকে যদি ফেরত দেওয়া না হতো, তাহলে আজকে আমার সন্তান আজকে পারভেজের মেয়ের মতো কান্নায় জর্জরিত হয়ে আমাকে ফেরত আনার যে আকুতি করত, সেই অনুভূতি যখন আমার মধ্যে আসছে তখন আর নিজেকে ধরে রাখতে পারছি না। বন্ধুরা আমার, আপনারা আমার সামনে যারা সমবেত আছেন, আমার মনে হয় এই সরকার, এই হাসিনা সরকারের, এই স্বৈরতান্ত্রিক সরকারের রোষানলের শিকার হন নাই এরকম কর্মী মনে হয় আর সামনে কেউ নাই। বন্ধুরা আমার, আমরা প্রত্যেকেই যার যার জায়গা থেকে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা এই যুদ্ধে লিপ্ত হয়েছিলাম। আমরা যারা শহীদ হয়েছি, যারা গুম হয়েছি, যারা গুমের শিকার হয়েছি, যারা এখনো কারাগারে আছেন, প্রত্যেকের শ্রমকে আমি শ্রদ্ধার সহিত দেখছি। বন্ধুরা আমার, আমি এই সরকারের, হাসিনা সরকারের সময় যে সকল প্রশাসনের কর্মকর্তা কর্মচারীরা এই গুম খুনের নেতৃত্ব দিয়েছেন, যাদের নেতৃত্বে আমার সহযোদ্ধা, আমার সহকর্মীরা গুম হয়েছেন, সেই সকল কর্মকর্তা কর্মচারীদেরকে আইনের আওতায় আনতে হবে। বন্ধুরা আমার, খুনি হাসিনা তার নির্দেশে কিন্তু এই গুম খুন হয়েছে। খুনি হাসিনাকে বাংলাদেশের মাটিতে এনে, আইনের আওতায় এনে তাকে ফাঁসির মঞ্চে তাকে আমরা দেখতে চাই। বন্ধুরা আমার, আজকে আমার ভাই আমাদের মাঝে নেই। আমরা ইলিয়াস আলীকে দেখতে চাই, আমরা চৌধুরী আলমকে দেখতে চাই, আমরা সাজিদুল ইসলাম সুমনকে দেখতে চাই, সহযোদ্ধা জাকিরকে দেখতে চাই, রাসেল রানাকে আমরা আজকে দেখতে চাই। খুনি হাসিনা পালিয়ে গিয়ে তোমার রক্ষা হবে না, বাংলাদেশের মাটিতে এনে তোমার বিচার করা হবে বাংলাদেশের মাটিতে। বন্ধুরা আমার, আমরা একটু ধৈর্য ধারণ করব, আমরা বিরোধী দলে আছি। ইনশাল্লাহ আগামী দিনে এই নতুন বাংলাদেশে তারেক রহমান নেতৃত্ব দিবেন, তারেক রহমানের দেশের হাল ধরবেন, তখন সকল বিচার ব্যবস্থা কায়েম হবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে শুধু বলতে চাই, গুম হয়েছিলাম, 1.5 বছর পরে জেলখানা থেকে বের হয়েছি। যখন আমি জেলখানা থেকে বের হয়ে প্রথম হাজিরা দিয়ে কোর্টে যাই, তখন আমাকে অ্যাডভোকেট মাসুদ তালুকদার বলেছিল, খোকন তুমি অনেক ভাগ্যবান। আমি বললাম, হ্যাঁ ভাই, আমি অবশ্যই ভাগ্যবান, কিন্তু এই কথাটা কেন বললেন একটু বলেন। কয়, তুমি যখন গুম হয়েছ, দেশনায়ক তারেক রহমান আমাকে 4 বার ফোন করেছে, আমার জীবনের এটাই ওনার প্রথম ফোন। তোমার জন্য উনি 4 বার ফোন করেছে, বলছে আপনি ডিবি অফিসে, র্যাব অফিসে যান, আপনার যদি কোনো ক্ষতি হয় আমি দেখব, কিন্তু আপনি খোকনের জন্য চেষ্টা করেন, খোকনকে আমরা কিভাবে ফেরত পাবো সেই চেষ্টাটা করেন। বন্ধুরা আমার, তার পরবর্তীতে আমি যখন হজে যাই, তখন বিএনপির সভাপতি মুকিত ভাই বলেছে, খোকন তুমি অনেক ভাগ্যবান। আমি কই, কেন ভাই ভাগ্যবান? বলে, তোমার জন্য তারেক রহমান আমাকে 5 বার কাবা শরীফে পাঠিয়েছে, 5 বার উমরা করার জন্য। আল্লাহর কাছে যেন তোমাকে আমরা ফেরত পাই। বন্ধুরা আমার, আমরা সেই নেতার সৈনিক, সেই তারেক রহমানের সৈনিক। এই কথা শোনার পরে রাজপথে নামতে এক সেকেন্ডের জন্য কখনো আমরা ভয় পাই নাই। বন্ধুরা আমার, আমরা আগামী দিনে সেই নেতার নেতৃত্বে যে কোনো পরিস্থিতিতে রাজপথে থেকে মোকাবিলা করবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।